তো হ্যালো বন্ধুরা, welcome Shree's lifestyle ভিডিওতে। তো সবাই নিশ্চয়ই ভিআইপি পাসের জন্য ওয়েট করছে যে কোন ভিআইপি পাস নিলে সুবিধা হবে, কি হবে। তো আমি কদিন আগে, মানে দু তিন দিন আগে হয়তো ভিডিওটা ছেড়েছিলাম, কাল পরশু সেই ভিডিওতে ভিআইপি পাস নিয়ে বলেছিলাম, যেটা পেটিএম ইনসাইডারের ভিআইপি পাসটা তোমরা ওখান থেকে কালেক্ট করবে যেটা বলেছিলাম, কিন্তু ওটার প্রাইসটা অনেক বেশি। তো তোমরা, আমি একটা ম্যাগাজিনের নাম বলছি আর ফোনে আমি স্ক্রিনে দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা ওই ম্যাগাজিনটা কালেক্ট করতে পারো, ঠিক আছে? ওই ম্যাগাজিনটার দাম অনেকটাই কম, তো ম্যাগাজিনটা তোমরা দেখে নাও। তো আর একটু ওয়েট করে যাও, যদি কেউ যদি পেটিএম ইনসাইডার থেকে তোমরা যদি ভিআইপি পাস কালেক্ট করতে চাও তো একটু ওয়েট করে যাও, ওখানে লিস্টগুলো একটু দেবে, কারণ পুজোর এখনও একটু দেরি আছে, ঠিক আছে, আসতে। তো তোমরা একটু ওয়েট করে যাও, ওখানে লিস্টগুলো দিয়ে দেবে কোন কোন প্যান্ডেল থাকবে আর পিক আপ লোকেশান কী হবে না হবে, তোমরা যেরকম সিলেক্ট করবে সেরকমভাবেই লোকেশান তোমরা পাবে। তো আমি যে ম্যাগাজিনটার কথা বলছি, চলো তোমাদের দেখিয়ে দিই ম্যাগাজিনটা কী ম্যাগাজিন, কী নাম, কত প্রাইস, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে এই বইটার কথা বলছিলাম, গুগলে আমি সার্চ করে নিয়েছি। গুগলে সার্চ করার পরে এই বইটা এসছে। তো এই বইটা হচ্ছে দেবী প্রণাম, ঠিক আছে, দু হাজার বাইশের এটা। তো অনলাইনে তোমরা অর্ডার করতে পারো, কিন্তু অনলাইনে না মানে না করাটাই ভালো। তোমরা অনলাইনের চেয়ে অফলাইন থেকে গিয়ে, মানে যেমন কালীঘাট বুক স্টল বুক স্টোর আছে, কালীঘাটের বুক স্টোরে যেতে পারো, বা তোমাদের আশেপাশে বাড়ির সামনে বা হচ্ছে কলেজ স্ট্রিটে যেতে পারো। তো এই বইটা দেখে নাও, এই বইটা তোমরা নেবে, দেবী প্রণাম, ঠিক আছে, দু হাজার চব্বিশের দেবী প্রণাম পূজা বার্ষিকী, এইটা দু হাজার চব্বিশের এইটা নেবে তোমরা। আর প্রাইসটা হচ্ছে ওয়ান সিক্সটি। তো স্টোর থেকে নিলে আরও কম পড়বে, আর তোমরা যদি অনলাইন থেকে নাও তাহলে ডেলিভারি চার্জ নেবে, ঠিক আছে? তো অনলাইন থেকে না নেওয়াটাই ভালো। যেমন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, অনলাইন থেকে নিলে ডেলিভারি চার্জ পড়বে। তো বেশি ভালো হয় অফলাইন থেকে গিয়ে নেওয়াটাই। এ দেখো, আচ্ছা দুটো হয়ে গেছে এটা।
এ দেখো আশি টাকা ডেলিভারি চার্জ, একটু আগে সিক্সটি রুপিস দেখিয়েছিল, আবার ডেলিভারি চার্জটা এখন বেড়ে গেল। তো তোমরা এর চেয়ে ভালো তোমরা গিয়ে দোকান থেকে কেনো।
আর হচ্ছে এই ম্যাগাজিনে চারজন করে যেতে পারবে, একটা পার্সে চারজন করে যেতে পারবে, যেখানে ওখানে দুজন করে যেতে পারবে, তো এখানে চারজন করে যেতে পারবে। তো এটাই বলার ছিল, চারজন করে যেতে পারবে এই ম্যাগাজিনে, চারজন করে যেতে পারবে, কতটা ভালো না? তো ম্যাগাজিনটা তোমরা দেখে নিলে, দেবী প্রণাম পূজা বার্ষিকী দু হাজার চব্বিশের এইটাই নেবে তোমরা। তো ছবিটা নিশ্চয়ই দেখে নিলে, এই ছবিটা গিয়ে তোমরা কালীঘাট বুক স্টোর বা college street book book store বা তোমাদের আশেপাশে যেই বুক স্টোরগুলো আছে ওখানে গিয়ে তোমরা এই ছবিটা দেখাবে আর নামটা বলবে, ঠিক আছে? কারণ অনলাইনে অনেক বেশি ডেলিভারি চার্জ নিয়ে নিচ্ছে, তো তোমরা অফলাইনে অনেক কম দামে পাবে, তো ওখান থেকে ওটা নিয়ে নাও। আর পেটিএম ইনসাইডারে একটু মানে বেশি দাম তোমরা দেখতে পাবে। আর এখানে পঞ্চাশটা তোমরা পুজোর ভিআইপি পাস পাবে, আর এত কম দামে, যেখানে পেটিএমে কত বেশি দাম, ঠিক আছে? তো তোমাদের ইচ্ছে হলে তোমরা পেটিএম থেকে করতে পারো, কারোর সাথে কারোর তুলনা করছি না, কিন্তু আমার মনে হলো যে তোমরা এই ম্যাগাজিনটা কিনতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটু শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে এই ম্যাগাজিনটার ব্যাপারে, ঠিক আছে? তো তোমরা শেয়ার করে দাও বেশি বেশি সবার কাছে, যাতে সবাই এই ম্যাগাজিনটা কেনে, কারণ অনেক বেশি পকেট ফ্রেন্ডলি এই ম্যাগাজিনটা, সবাই দুটো তিনটে করে কিনতে পারে, যেখানে ওটার দাম অনেক বেশি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একদম শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। টাটা।